প্রণাম আপনাদের বলেছিলাম শীতলা পুজোর দিন, গোপাল সবাইকে বলে দিবি, শীতলা পুজোর দিন বলেছিলাম।
আপনাদের নাগরিকদের প্রণাম, নাগরিকদের নমস্কার। আস্তে আস্তে, ঠিক আছে, ভালো থাকো, আপনারা ভালো থাকো। প্রণাম নিন। কাকলি এসছেন জোড়া ফুল, জোড়া ফুলে ভোট দিন। মা বোনেদের বলে দিন জোড়া ফুলে ভোট দিন। আশীর্বাদ চাই আপনাদের। কাকলি আশীর্বাদ দিতে এসছে। বিধানসভায় আপনারা আমাকে আশীর্বাদ করে বিধানসভায় পাঠিয়েছেন, কাকলিদিকেও সংসদ করে পাঠিয়েছেন তিন তিনবার। চতুর্থবার কাকলিদিকে জেতান, চতুর্থবার কাকলিদিকে জেতান। কাকলিদি গ্যাসের দাম যখন বৃদ্ধি হয়।
জয় বাংলা। ধন্যবাদ সুজিতকে, আমার প্রিয় পাত্র, পশ্চিমবঙ্গ সরকারের মন্ত্রী এবং আপনাদের কাছের মানুষ বিধায়ক। উপস্থিত আছেন অনুপ চট্টোপাধ্যায়। তিনি দু হাজার এগারোয় যখন বাংলার মানুষ বামফ্রন্টকে তাদের অত্যাচারের জন্য ছুঁড়ে ফেলে দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় মানবদরদী সরকারকে ক্ষমতায় আনলো, তখন থেকেই তিনি কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের যে বুদ্ধিজীবীদের সহযোগিতা পেয়েছেন তার মধ্যে তিনি ছিলেন। তিনি সেই সময় দু হাজার আট নয় সালে যখন আমি প্রথম প্রতিদ্বন্দ্বিতা করি, তখনও তিনি Barasath এর বিভিন্ন জায়গায় গিয়ে জনদরদী মমতা বন্দ্যোপাধ্যায়ের রূপটা তুলে ধরেছিলেন। তিনি উপস্থিত আছেন, সুশীলবাবু উপস্থিত আছেন, উপস্থিত আছেন আমাদের ভাইস চেয়ারম্যান নিতাই, উপস্থিত আছে এখানকার নির্বাচিত পৌর প্রতিনিধি কালী, উপস্থিত আছেন এই জেলার তৃণমূল কংগ্রেসের সহসভাপতি এবং পৌরপিতা কেষ্ট, উপস্থিত আছেন আমাদের বিভিন্ন জায়গা থেকে নির্বাচিত পৌর প্রতিনিধিরা পার্থ, বনশ্রীদি, বিশ্বজিৎ, মায়া মাইতি, সুচরিতা, শ্বেতা এবং আপনারা সকলে যারা রয়েছেন সকলকে ধন্যবাদ জানাই।